আলপনার বাড়িতে সরাসরি এক ভিউয়ার্স গেছিলো, সেখান থেকে কিছু তথ্য পেয়েছি বন্ধুরা। মানে তথ্য বলতে আলপনার মা আর আলপনার স্বামী এখন আপাতত কেমন আছে, এমনকি আলপনার স্বামী লাস্ট বারের মতো আলপনাকে জড়িয়ে ধরেছিল বন্ধুরা। এই কথাগুলো তোমাদের সামনে কিছু শেয়ার করবো বন্ধুরা। আর আলপনার বোর লাস্ট বারের মতো মানে ভিউয়ার্সের উদ্দেশ্যে এক বিরাট বড় কথা বলেছে, যেই কথাটা আলপনার কথা বন্ধুরা। প্রথমত বলি, আলপনা যে মেয়েটা আজকে আর আমাদের মাঝখানে নেই, তাই না? তাকে নিয়ে অনেক ভিউয়ার্স, অনেক মানুষ বক্তব্য, মানে অনেক মানুষ বলেছিল যে তার স্বামী নাকি তার প্রতি অবহেলা করেছে, তাকে যথাযথ ট্রিটমেন্ট করেনি। কিন্তু আজকে বিশ্বাস করো বন্ধুরা, আলপনার বোনের কথাগুলো শুনলাম, এই দিদিভাইয়ের ভিডিওগুলো দেখলাম, মানে ভিডিওগুলো বলতে ওই ভিডিওটা দেখলাম যেই ভিডিওটাতে হ্যাঁ মানে আলপনার বোর নিজের মুখে বলেছে, যার বাড়িতে গেছিল আলপনার বোরের, মানে আলপনার বাড়িতে গেছিল, আলপনার বোর নিজে থেকে সবটা ক্লিয়ার করেছে যে তার মানে ওয়াইফকে ওই মানুষটা কতটা ভালোবাসতো। এমনকি আলপনার বোর বলছে, হ্যাঁ যদি আমার ওয়াইফের যদি একটা কিডনি লাগতো না, আমার দুটো কিডনির মধ্যে আমি একটা কিডনি দিয়ে দিতাম, যদি দুজনের একটা একটা করে কিডনি নিয়ে যদি কিছুদিন বাঁচতে পারতাম, একসাথে আবার সুখে সংসার করতে পারতাম, তবুও আমি পিছু পা হতাম না। কিন্তু এমন একটা পর্যায়ে, এমন একটা কন্ডিশনে আলপনা মারা গেছে যেটা সবার ধারণার বাইরে বন্ধুরা। এ থেকে তো আমরা পুরোটা পরিষ্কার বুঝতে পারছি যে আলপনার বোর আলপনার প্রতি কোনো রকমের অবহেলা করেনি। মানে আলপনার স্বামী হ্যাঁ আলপনাকে যে কতটা ভালোবাসে, বলে না যে অ্যাক্সিডেন্ট আর বিপদ কখন যে আসবে, কখন যে মানুষের জীবনে একটা কালবৈশাখী ঝড় নেমে আসবে, সেটা কিন্তু আমরা এই ভিডিওটা দেখে পুরোটা পরিষ্কার বুঝতে পারলাম বন্ধুরা। আলপনার বোর বলছে যে আমি কয়েকদিন আগে আলপনাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, যেখানে ব্লাড ট্লাড দেওয়া হলো, এমনকি সেখানে 6 ছিল, হিমোগ্লোবিন 6, ঠিক আছে, 6 ছিল। তারপরে বাড়িতে এসে ওষুধ টষুধ খাওয়ার পর আলপনা যথেষ্ট সুস্থ হয়ে গেছিলো। এমনকি সে কাজ করতে পারতো না, কারণ হিমোগ্লোবিন 6 থাকলে তো মানুষ পুরোটা সুস্থ হয় না, কিন্তু যথেষ্ট ভালো ছিল। কিন্তু হঠাৎ করে হ্যাঁ আলপনা দুদিনের মাথায়, যেখানে ডাক্তার বলেছিল 1 মাস এগুলো খাওয়াও, 1 মাস পরে তার কিন্তু অপারেশন করব, মাত্র দুদিনের মাথায় আলপনা এতটা সিরিয়াস হয়ে গেছে যেটা ধারণার বাইরে বন্ধুরা। হঠাৎ করে আলপনার ভীষণ জ্বর, এমনকি আলপনাকে কলকাতাতে অ্যাডমিট করা হয়। হ্যাঁ, আর সেখানে মানে এত সিরিয়াস কন্ডিশন, ডাক্তার যখন আলপনার অপারেশনের কথা ভাবে বা ডাক্তার যখন আলপনাকে দেখে, তখন নাকি আলপনার হিমোগ্লোবিন 2-এ নেমে এসেছে। তাহলে ভাবো, একটা মেয়ের যদি হঠাৎ করে ব্লাড শুকিয়ে যায় বা কোনো কারণে হিমোগ্লোবিন যদি 2-এ নেমে আসে, তাহলে সেই মেয়েটি কি বাঁচবে? কারণ তাকে যে কোনো রকমের হিমোগ্লোবিন দিতে গেলেও না কিছু নিম্নতম কিছু থাকা দরকার, কারণ ওখানে তো প্রেশার পড়বে না। তো মেয়েটার কিন্তু হঠাৎ করে হার্ট স্ট্রোক বা অন্যান্য কিছু হওয়ার চান্স থাকে। বিশেষ করে এই যে যখন রক্তের পরিমাণটা খুবই কম থাকে তখন কিন্তু যে কোনো কিছু করতে গেলেই হার্ট স্ট্রোক হওয়ার বেশি চান্সটা থাকে। কিন্তু আলপনাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল, আর সেখানে ডাক্তারের পরামর্শ নিয়ে যেটা আলপনার বর বলল যে আমি শেষবারের মতো আলপনাকে একবার জড়িয়ে ধরেছিলাম, তাকে জিজ্ঞেস করেছিলাম, হ্যাঁ, যে তুমি কেমন আছো বা সব ঠিক হয়ে যাবে। মানে এটাই আলপনার জীবনে, হ্যাঁ, বা আলপনার বরের জীবনে বলতে পারো পরম পাওয়া, যে শেষবারের মতো অন্ততপক্ষে তার প্রিয়তমাকে জড়িয়ে ধরেছিল, তাই না? এই ভিডিওটা আমি শুধুমাত্র ওই ভিডিওটা দেখে করতে বসলাম, কারণ এই কথাগুলো সবার সামনে বলা খুব দরকার বন্ধুরা। আমরা হয়তো দূর থেকে দেখে অনেকে আমরা বুঝেছিলাম যে হয়তো যথাযোগ্যতা ট্রিটমেন্টটা হয়নি। হ্যাঁ, ট্রিটমেন্ট মানে আমরা কোনো কিছু কোনো বিপদ পড়লে অবশ্যই ভালো একটা ডাক্তারের কাছে বা বড় সড়ো জায়গায় গিয়ে ভালো ট্রিটমেন্ট করা আমাদের উচিত বা দরকার, তাই না? কিন্তু এখানে কি হয়েছে বলো তো, ব্যাপারটা পুরোটাই মানে একদম বলবো না, বলো না যে শূন্য বিন্দু থেকে একদম সিন্ধু আকার ধারণ করেছে বন্ধুরা, যেখানে একটা মানুষকে নিজের জীবন দিয়ে তার পুরো খেসারত তাকে দিতে হয়েছে, বুঝতে পারলে? তো আলপনার ক্ষেত্রে ঠিক সেটাই হয়েছে। মানে প্রথমে অল্প ছিল, যেটা আমরা প্রত্যেকে করি যে পাথর হয়ে গেলে আমরা কি করি, সর্বপ্রথম ওই ইসে যাই, মানে হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাই, যেটা আমার ক্ষেত্রেও আমারও কিন্তু পাথর আছে। তো আমার পাথর যখন ছিল, মানে ছিল বলতে কি এখন আছে কি নেই জানি না, তো যখন আমার একদিন খুব ব্যথা উঠে, হ্যাঁ, তো ব্যথা যখন উঠে তো আমি মানে প্রচুর ব্যথায় যন্ত্রণায় কাতরাচ্ছিলাম, মানে ছটফট করছিলাম। লাস্টে বাধ্য হয়ে হসপিটালে গেলাম, সেখানে ডাক্তার বললো যে আপনার পাথর হয়ে গেছে, পাথরটা তো বেশ বড়, 7 আর 8 mm মনে হয়, ঠিক আছে, দুটো পাথর তো বড়, তা যার জন্য বললো যে আপনি এটা ওষুধ খেয়ে গলিয়ে নেবেন বা অপারেশন করে নেবেন। তো আমি তারপরে নার্সিংহোমে যাই, সেটা মানে ই করি, হ্যাঁ, মানে ছবি করি, ছবি করে দেখলো যে এত এত mm আমার পাথর আছে। তারপরে ডাক্তার বললো যে ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, ওষুধ খেলেই গলে যাবে। দেখো ব্যাপারটা কিন্তু ইজিলি, তাই না, শূন্য থেকে কিন্তু শুরু হচ্ছে, মানে বিন্দু থেকে শুরু হচ্ছে। এবার যখন আমি হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেলাম, সেখানে বললাম যে এমনি এমনি আমার পাথর আছে, তো ওষুধ দিল। আর ঠিক সেইভাবে কিন্তু আলপনাও কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ খেত। আর আলপনা নাকি একটা ওর মধ্যে ই ছিল যে আমি অ্যালোপ্যাথিক খাবো না, আমি হোমিওপ্যাথিক খাবো। অনেকে কিন্তু অনেক রকমের, তাই না? তো আমিও হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছি, প্রায় 6 মাস খেয়েছি। তারপর কিন্তু আমার এখন আপাতত কোনো রকমের ব্যথা কোনো কিছু নেই, কিন্তু বলা যায় না আদৌ, হ্যাঁ, আমার ভিতরে পাথরটা আছে কি নেই। আমি এখনও অবধি টেস্ট করে দেখিনি বা চেক আপ করে দেখিনি যে পাথরটা গলেছে না পাথরটা আছে। কারণ যেটা নাকি শুনেছি যে কিডনিতে পাথর, মানে কিডনিতে পাথর থাকলে সেটা নাকি গলে যায়, আর অনেক সময় পিত্তথলিতে পাথর থাকলে সেটা নাকি গলে না, সেটা অপারেশন করে বের করতে হয়। তবে বলবো 7 mm বা এই যে আলপনার যে পাথরটা ছিল সেটাতে কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা নয়, তার থেকে অনেক বেশি পাথর আমি অনেকের মুখে শুনেছি বন্ধুরা যে অনেক সময় কি হয়, পাথর এত পরিমাণ থাকে, অনেকে নাকি এত এত পাথর বের করে, যেটা বাড়িতে এনে মানে একটা ই হিসাবে রাখে না যে এতগুলো পাথর মানে আমি দেখবো বা আমি নিজের মধ্যে একটা ফিল হয় না যে এতগুলো পাথর আমার মধ্যে ছিল, তো অনেকে কিন্তু সেই পাথরগুলো বাড়িতে নিয়ে এসে রেখে দেয়। তো যার জন্য বলবো যে আলপনার এই পাথরের জন্য হয়নি বন্ধুরা। এমনকি আরেকটা কথা আলপনার বর বললো যে এই অপারেশন যদি আমি আগে করতাম না তাহলে আলপনা আরও আগে মারা যেত। মানে ভাবতে পারছো বন্ধুরা, আলপনার এই পাথরের জন্য কিন্তু ওর মৃত্যু হয়নি, এটা তো পুরো পরিষ্কার। আলপনার জানি না থ্যালাসেমিয়ার আমার মনে হয় না থ্যালাসেমিয়া ছিল, কারণ আলপনার যদি থ্যালাসেমিয়া থাকতো তাহলে কিন্তু থ্যালাসেমিয়া রোগীদের আমরা জানি মাসে মাসে ব্লাড দেওয়া হয়। আর আলপনার যেখানে দুদিন আগে তাকে ব্লাড ট্লাড দিয়ে ওষুধ টষুধ খেয়ে পুরো সুস্থ করা হলো, এমনকি তখন 6 ছিল হিমোগ্লোবিন, কিন্তু বাড়িতে আসার পর যেখানে ডাক্তারবাবু তাকে 1 মাসের সময় দিল, তারপর মেয়েটার মধ্যে জানি না হঠাৎ করে কি হলো যে ব্লাড শুকিয়ে টুয়ে নেমে আসলো বন্ধুরা। মানে কি সাংঘাতিক ব্যাপার। এমনকি আলপনার বর বলছে যে হসপিটালে ভর্তি ছিল, হ্যাঁ, সেখানে নাকি কোন ডাক্তার নাম কি যেন বললো, আচার্য না কি নাম ডাক্তারটা, মানে ডাক্তারবাবুর নাম কি যেন বললো, তো ওই ডাক্তারবাবুর সাথে আরও অনেক ডাক্তার মানে একসাথে 17-18 জন আলপনাকে ঘিরে দাঁড়িয়ে আছে। সবাই আলপনার মানে প্রাণ বাঁচানোর জন্য অফুরন্ত চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু ওই যে বিধাতার লেখা, কে কখন যাবে আমরা কেউ জানি না। সবাই একটা কথাই বলছিল যে এত অল্প বয়সে মেয়েটা চলে যাবে, এত অল্প বয়সে মেয়েটা চলে যাবে, যেটা আমাদের প্রত্যেকের কথা যে আলপনা এখন জীবনটা শুরু করেছে, তার জীবনে অনেক কিছু বাকি আছে। এমনকি মেয়েটার সবচেয়ে বেশি ইচ্ছা যে আমি ভালো ভালো ড্রেস পরবো, অনেকের অনেক ইচ্ছা থাকে। তো আলপনারও সেইভাবে ইচ্ছা ছিল যে আমি মানে এই ড্রেসটা পরবো, ওই ড্রেসটা পরবো। হ্যাঁ, ওর ড্রেস পরার খুব ইচ্ছা ছিল, মানে ইচ্ছা বলতে শখ ছিল, সরি ইচ্ছা বলছি আমি, শখ ছিল, ড্রেস পরার খুব শখ ছিল। এমনকি আলপনা মারা যায় তার 4 দিন না 5 দিন আগে একটা বেনারসি শাড়ি কিনে নিয়েছিল বন্ধুরা। তো ভাবতে পারছো মেয়েটা কতটা মানে সচ্ছল মাইন্ডের, এমনকি ঠাকুরের প্রতি তার এত নিষ্ঠা, এত ভক্তি, যে মেয়েটা ঠাকুরের প্রতি নিজেকে বিলিয়ে দিয়েছিল বন্ধুরা, তাই না? মেয়েটা বলবো কি শয়নে স্বপনে প্রত্যেকটা ক্ষণে শুধুমাত্র কৃষ্ণ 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 কৃষ্ণ, সবসময় শুধু হরে কৃষ্ণ। এই মেয়েটা আজকে দেখো আলপনা, হ্যাঁ, আলপনাকে নিয়ে অনেক মানুষ ভিডিও করছে, অনেকে বলবে তোমরা অনেক ভিউজ কামাচ্ছ। আমরা শুধুমাত্র আলপনাকে নিয়ে না গো, আলপনা ছাড়াও আমরা অনেককে নিয়ে ভিডিও করি, কারণ এটাই আমার কন্টেন্ট। আমি যেহেতু contraversy করি তো প্রত্যেককে নিয়ে মানে অন্যকে নিয়ে ভিডিও করাটাই আমার কন্টেন্ট, ঠিক আছে? মানে এটা আমি নিজের অভিমত বা নিজের মতামতটা আমি দর্শকের সামনে রাখছি, যেটা সত্য সেটা তোমাদের সামনে প্রকাশ করছি, সেটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আলপনার ক্ষেত্রে এটা পুরোটা পরিষ্কার বন্ধুরা যে আলপনার প্রতি কোনো অবহেলা হয়নি, বলতে পারো আলপনার আয়ু এই পর্যন্ত ছিল। যতদূর তার বর তার মানে মানে কি যেন ভুগা, তার হাজবেন্ড ভুগা যত চেষ্টা করার চেষ্টা করেছে বন্ধুরা, 4টা 5টা হসপিটালে দেখিয়েছে, অনেক ডাক্তারবাবুকে দেখিয়েছে, শেষে আলপনার প্রাণ বাঁচাতে পারলো না। আলপনার মানে আত্মা, বলে না যে আত্মা পরম আত্মা ডাক পড়েছে বলে আলপনাকে মানে যেতেই হলো, আলপনার আত্মাকে যেতেই হলো বন্ধুরা, যেটা আলপনার কথাই। হ্যাঁ, তো আলপনার বর দেখলাম শেষে একটা বিরাট বড় কথা বললো যে আমার আলপনা আমাকে প্রাণনাথ বলে ডাকতো, এমনকি মানে এই দিদিভাই মনে হয় গতকালকেই গেছে, হ্যাঁ, তো গতকালকেই ভিডিওটা ছেড়েছে, আমি আজকে দেখলাম। তো ওখানে আলপনার বর বেশ কিছু কথা বলেছে যে আলপনা যে এত ভালোবাসতো ঠাকুরকে না, তো আলপনার জন্যই কিন্তু আলপনার শাশুড়, এই আলপনার মা, আলপনার হাজবেন্ড, ওই মানুষটা কিন্তু নিরামিষ খেত। এই বয়সে কিন্তু আলপনার হাজবেন্ড নিরামিষ ভোজি। তো ওই মানুষটা বলছে যে সব করো, ভগবানকে বিশ্বাস করো, ভগবানের প্রতি শ্রদ্ধা রাখো, সবাই নিরামিষ খেও, কেউ অবলা জীবকে হত্যা করবে না, তারপরে তোমরা ভগবানের প্রতি মানে শ্রদ্ধা ভক্তি অর্পণ করো, দেখবে ভগবান শান্তি দিবে। আলপনার বরের এই কথাগুলো না বেশ ভালো লাগলো বন্ধুরা, যে উনি কতটা বলছে, উনি বলছেন যে আমি কিছু চাই না, আমি শুধুমাত্র কৃষ্ণ চাই, কৃষ্ণ চাই। এমনকি উনি এটাও কথা বলছেন যে আমি আর বাঁচতে চাই না, আমি চাই কত তাড়াতাড়ি যেন আমরা আলপনার কাছে চলে যাই। সত্যি এটা কত করুণদায়ক কথা বলো তো, যে উনি এই বয়সে এসে বলছেন, মানে কিছু মানুষ হয় না যে বউ মারা গেল, তারপরে দেখবে পরবর্তী স্টেপ ভাবতে শুরু করলো যে এরপরে কি করব। কিন্তু মানুষটা এত ভালোবাসে আলপনাকে যে আলপনার জন্য উনি বলছেন যে আমরা কবে যে আলপনার কাছে যাব, মানে উনি মরতেও রাজি আছেন। সত্যি ভগবান কেন যে ভালো মানুষগুলোকে খুব তাড়াতাড়ি নিজের কাছে ডেকে নেয় জানি না বন্ধুরা। কারণ দেখবে যে যারা বেশি ভক্ত, যারা মানুষের প্রতি সত্য, হ্যাঁ মানে মানুষের প্রতি খুব শ্রদ্ধাশীল, খুব ভক্তি করে, মানুষকে খুব সম্মান করে, নিজের প্রতি খুব সৎ, ওই মানুষগুলো দেখবে বেশি দিন পৃথিবীতে থাকে না। কারণ হয়তো তারা এতটাই সৎ হয়ে পড়ে না যে তারা যেমনি আলপনা এত অসুস্থ, তারপরেও কিন্তু মেয়েটা নিরামিষ খেত, সে পারতো মাছ মাংস খেয়ে নিজের প্রোটিন বা নিজের শরীরে যে মানে কমতি ছিল তা সেটা পরিপূর্ণ করা, কিন্তু মেয়েটা সবসময় নিরামিষ খেয়েই চলেছে। আমার বাবা বন্ধুরা, আমার বাবা নিরামিষ হয়েছিল, নিরামিষ মানে 3 থেকে না 4 বছর নিরামিষ খেলো, তারপরে আমার বাবার এমন অসুখ হলো, হ্যাঁ এমন অসুখ হলো যে মানুষটা কি বলবো, মনে হচ্ছে যে কত পাপ করেছে যে তাকে হ্যাঁ এই শাস্তিগুলো পেতে হচ্ছে। আমি শুধু বাবাকে একটা কথাই বলতাম, বাবা তুমি এত ভালো করেছো, মানুষের উপকার করেছো, সংসারের জন্য নিজের পড়া লেখা সব কিছু বিসর্জন দিয়েছো, নিজের বাচ্চা কাচ্চাকে মানুষ করেছো, ভাইদেরকে মানুষ করেছো, ভগবানকে এত মানতে, আজকে তোমাকে ভগবান এত শাস্তি কেন দিচ্ছে, কেন তোমার শরীরে এত কষ্ট হচ্ছে, আজকে বুঝতে পারছি। কারণ ভগবান পরীক্ষা করে, হয়তো পরীক্ষা করে, হয়তো এর পরের জন্মে ওরা ভালো কিছু পাবে, বা জন্ম না হলে ওরা হয়তো এই আলপনার মতোই গোলকধামে যাবে, যেটা আলপনার বড় ইচ্ছা যে আমি গোলকধামে যাব, গোলকধামে থাকবো, আমি কৃষ্ণর সাথে থাকতে চাই, কৃষ্ণ মরতে থাকলে মরতে থাকবো, কৃষ্ণ সে গোলকধামে থাকলে গোলকধামে থাকবো।
যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা দেখে আমি ভাবলাম তোমাদের কাছে একটা ভিডিও দিই, কারণ আলপনাকে নিয়ে বিশেষ করে এখন আর ভিডিও করতে ইচ্ছা করে না, কারণ কিছু কথা যেহেতু এই বিষয়ে ভিডিও করছি তো কিছু কথা না বললে নয়, তো যার জন্য তোমাদের সামনে ভিডিওগুলো করতে আমি বাধ্য হচ্ছি। এই কথাগুলো সবাইকে জানানো খুব দরকার যে আলপনার প্রতি কোনো অবহেলা হয়নি, আলপনার বর যথেষ্ট চেষ্টা করেছে। এমনকি আলপনার বর যদি অবহেলা করতো না, তাহলে আলপনার মা নিশ্চয়ই জামাইকে নিয়ে কোনো না কোনো কথা অবশ্যই উনি বিপক্ষে বলতেন যে তুমি অবহেলা করেছো বা তুমি ভালো না, তুমি আলপনার প্রতি, হ্যাঁ, বা আলপনার প্রতি অবহেলা করেছো বা আলপনাকে তুমি চাইছিলে যে আলপনা চলে যাক পৃথিবী থেকে, কিন্তু না, উনি রীতিমতো কাঁদছেন। আলপনার মা চিৎকার করে করে মহিলা কাঁদছে, এমনকি আলপনার হাজব্যান্ড কথা বলতে বলতে থাকতে পারছে না, কেঁদে বেরোচ্ছে। যে দিদিভাইয়ের ভিডিওটা দেখলাম সেই দিদিভাইয়ের চ্যানেলটার নাম কি আমার ঠিক মনে পড়ছে না, হ্যাঁ, উনি মনে হয় নতুন চ্যানেল খুলেছেন, দেখলাম মানে 1000ও হয়নি, এই ভিডিওটা করে 1000 হয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগলো যে দিদিভাই গেলো, সরাসরি কথা বললো, ওনাদের মুখ থেকে সবটা শুনতে পেলাম। এই যে মানুষের মনে একটা কৌতূহল ছিল না যে না নিশ্চয়ই চিকিৎসা ভালো হয়নি, বা বলতে পারো যে আলপনার বর ওর প্রতি অবহেলা করেছে, না, কোনোটাই ঠিক নয়, আলপনার প্রতি কোনো অবহেলা হয়নি। এমনকি চিকিৎসা ওরা যেটা পেরেছে সেটা কিন্তু করেছে, চেষ্টা অনেক করেছে, এমনকি ডাক্তারবাবুও ধরতে পারেননি এটা কি, এটা কি হলো, মানে হঠাৎ করে ব্লাড এতটা কমে যাওয়ার মানেটা কি। ওনারাও কিন্তু রীতিমতো থমকে গেছেন যখন দেখছেন ব্লাড একদম হিমোগ্লোবিন 2-এ চলে এসছে। একটা রোগী, হ্যাঁ, যেই রোগীটা হিমোগ্লোবিন 2-এ চলে আসে, মানুষটার বাঁচার আশা থাকে না বন্ধুরা। মানে কি বলবো, not response, হ্যাঁ, বডি। ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যে ঠাকুর, আলপনার যেন মনের ইচ্ছা প্লিজ পূর্ণ করো ঠাকুর, দয়া করে ঠাকুর আলপনার ইচ্ছা পূর্ণ করো। কারণ দেখো, আমরা মানুষ, আমরা ঠাকুরের কাছে অনুরোধ করতে পারি, প্রার্থনা করতে পারি, কাতরাতে পারি, আছড়াতে পারি, কিন্তু আমরা কিছুই করতে পারি না তাছাড়া। কারণ আমরা অসহায়, আমরা প্রকৃতির কাছে অসহায়, আমরা নিজের পরিস্থিতির কাছে অসহায়। আমরা বলতে পারো যে ঠাকুরের কৃপা ছাড়া, মানে ঠাকুরের কাছে প্রার্থনা ছাড়া আর আমাদের কাছে কোনো উপায় নেই। সেইভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করছি, ঠাকুর যেন আলপনার সমস্ত চাহিদা, মানে ওর একটাই চাহিদা, সমস্ত বলতে ওর একটাই ছিল ঠাকুরের প্রতি, যে ঠাকুর ওই আলপনাকে যেন গোলকধামে রাখে, ঠাকুর যেন এই স্বপ্নটা বা এই তার আশাটা যেন পূর্ণ করুক। আর সমস্ত ভিউয়ার্সকে বলবো, কেউ প্লিজ আজে বাজে মন্তব্য করো না, পারলে ওদের পাশে থেকো, ওদেরকে মনোবল যোগাও, হ্যাঁ, যাতে ওরা স্টেবল হয়ে ওঠে, আবার চ্যানেলে ফিরে আসে, নতুন নতুন ভিডিও দেয়, এটাই সবার কাছে রিকোয়েস্ট করব, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা। ওদেরকে নিয়ে আপাতত ভিডিও করার কোনো ইচ্ছা নেই, যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই সেটা তোমাদের সামনে বলবো। আর হ্যাঁ, আলপনার বরের পাশে থাকবো। যেহেতু আলপনার বর মানে তার ওয়াইফকে বা এমনকি উনি কথা দিয়েছেন যে আমি শাশুড়ি মাকে সারা জীবন দেখব, সত্যি এই ধরনের মানুষ খুঁজে পাওয়া যায় না বন্ধুরা। তো আলপনার বরকে প্লিজ সবাই ভালোবাসা দিও, সবাই পাশে থেকো আর ওদের মনোবল জোগাও, ঠিক আছে? চলো টাটা।